মাহফুজ আলম ক্ষমা চাইবে কেন জামায়াত ইসলাম? কেন বলছো তুমি? ওয়াই? বয়স কত? এই বালক, এই ছেলে, তোমার বয়স কত? তুমি যে শুরু করছো সরকারে থেকে, অ্যান্ড ওয়াই ক্ষমা চাইবে? কি প্রমাণ আছে তোমার কাছে? তুমি কোন সেক্টরে যুদ্ধ করছো? তুমি তখন কোথায় ছিলা একাত্তরে মাহফুজ আলম? Stop it now. ক্ষমা কেন চাইবে জামায়াত ইসলাম? কারণ দেখাও আমাকে। প্রমাণ যদি থাকে, I to see in black and white. ক্ষমা চাইবে না। কেন চাইবে ক্ষমা? কারণ জামায়াত যদি তখন জিতত ওই যুদ্ধে, তখন বলতো জামায়াত মুক্তিযোদ্ধা। জামায়াত যুদ্ধ করেছে দখলের বিরুদ্ধে। Do you know that Mahfuz? ইচরে পাকা যত সব ঝামেলা আমাদের এই সরকারে। কেন বলছো তুমি স্ট্যাটাস কেন দাও পাগলের মতো? তুমি দেওয়ার কে সরকারে বসে? তুমি জানো তুমি যে অন্যায় করছো? Do you understand you can't in your position give this kind of status? Mahfuz, তুমি জানো কি ভয়ঙ্কর কাজ করছো তুমি সরকারে বসে? You're making a problem in the government and you are a danger to the government interim. Jamaat যদি তখন জিতত, জামায়াতকে বলতে হিরো, তাই না? That's how it works. তুমি কি জানো এই যুদ্ধের? একাত্তরে কোথায় ছিলা? জন্ম হয়েছিল? বয়স কত বালক? তুমি যে বলো, কি প্রমাণ আছে? পাবলিকেশন, গবেষণা, লেকচার, লেখাপড়া, ভার্সিটি, কি কাজ আছে? তুমি যে বললা, ডিমান্ড করলা, আমাকে বলো, আমি জানতে চাই একাত্তরে তোমার বয়স কত ছিল এবং কোন কোন সেক্টরে অস্ত্র হাতে যুদ্ধ করে স্বাধীন করছো দেশ? You must tell the nation. সরকারে বসে তুমি দালালি করো, কয়শো কোটি খাইছো মাহফুজ? You're danger to the society and the, and the, and the government.
যা শুরু করছো তুমি পাগলামো। This is not a job for the dalals. তুই দালালি করছো অবভিয়াসলি। মাহফুজ আলম, তুমি টাকা খাইছো, তুমি টাকা নিছ, নাইলে পরে জামায়াত নিয়ে যে স্ট্যাটাস দিছ, কখন এটা সম্ভব না। অবশ্যই তুমি টাকা খাইছো, দালাল দালাল হয়েছো হাসিনার মতো, আবারও শুরু করছো। কি চাও তুমি? What do you want? তুমি কে? তুমি কেরা? কি করছো? জুইরা বসছো সরকারে। তোমার কি যোগ্যতা আছে এই পদে? তোমার কোনো যোগ্যতা নাই। তুমি এক এক সময় এক এক কথা কও, যত সব পাগল ছাগল উন্মাদ। তুমি কেন বারবার স্ট্যাটাস দাও, উল্টা পাল্টা কথা বলো? তুমি কেন সরকারে আসো? রাখছে কে তোমারে? তো পদত্যাগ করেছে তোমার, বের করে তোমাকে এই এক্ষুনি। You must be ousted from the government. You're dangerous man in the government. তুমি দালাল, তুমি হাসিনার মতোই, তুই ফখরুলের মতোই, সালাউদ্দিনের মতোই, তারেকের মতোই, বিএনপির মতোই, আওয়ামী লীগের মতোই তুই দালালি করছো to create a problem in the government, অভ্যুত্থান করানোর জন্য, টু ডিস্ট্রয় Yunus government. আমি জানি তো, I understand your mind, I understand your interpretation of the status. মুছা দিছ, তুমি একটা খেলা পাইছো না, you playing a game. দেওয়ার মুছো, দেওয়ার মুছো। তোমার কি যোগ্যতা আছে এই পদে? কোথেকে আসছো তুমি? কিসের মাস্টার মাইন্ড? তুমি কোন মাস্টার মাইন্ড? তুমি কি করছো বলো? তুমি যে বলো জামায়াত ইসলাম ক্ষমা চাইতে হবে একাত্তরে, ইনডাইরেক্টলি বলছো, but it was for Jamaat Islam. তো একাত্তরে যে করছে, যে যুদ্ধ হয়েছে, তুমি জানো ওই যুদ্ধে কি ছিল? ইন্দো পাক যুদ্ধ, fourth Indo Pak war, number four যুদ্ধ বিটুইন ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান। ওই যুদ্ধের কেমিস্ট্রি, ভূগোল, বীজগণিত তুমি জানো? ইন্দিরা গান্ধী কি করছিল?
না জেনে কথা বলো কেন মাহফুজ? You have no idea about একাত্তর। তোমার জন্মই হয় না একাত্তরে, আর তুমি মাতব্বরি করো জামায়াত ইসলামকে নিয়ে। জামায়াত যা করছে ঠিক করছে। জামায়াত ইসলাম ইন্ডিয়ার হেজিমনি, দখল, অকুপেশন বন্ধ করার জন্য যে কাজটা করছিল, জামায়াত কোনো ভুল করে নাই। যদি ওই যুদ্ধে ইন্ডিয়া হেরে যেত, তাহলে পরে জামায়াত ইসলাম would be the hero today. মাথায় করে রাখতো তারে পাঁচ আটটা জামায়াত ইসলামের। এখন তুই বড় বড় কথা বলো, ক্ষমা চাইতে হবে একাত্তরে। আরে মিয়া, একাত্তর তুমি কি জানো? What do you know about একাত্তর? You have no idea, you not born yet. একাত্তর ফাজলামি করে কি একাত্তর নিয়ে? লিভ একাত্তর অ্যালোন, don't talk একাত্তর। যা জানো না, যা বুঝো না, যা হয় নাই সে কথা বলবা না। একাত্তর তোমার জুরিসডিকশন না, এই ব্যাপারে তোমার কোনো আইডিয়া নাই একাত্তর। আমি জানি তো তোমার জন্ম হয়েছে তারপরে, তোমার জন্ম অনেক পরে, আর তুমি এখন একাত্তর নিয়ে স্ট্যাটাস দাও। ফাজিল নাকি তুমি? একটা ফাজিল। ইয়েস, you আর ফাজিল। আমি বললাম তো, পদত্যাগ করো। তুমি দালাল, তুমি বিপজ্জনক, তুমি একজন রিফর্ম আওয়ামী লীগার, reform Awami Leaguer. You are one of the Awami Leaguer reform. Yes, you are. You trying to destabilize the government and become a part of the reform of government. From the beginning, from the beginning, I watch you. Awami লীগের হালুয়া খাইছ, হাসিনার পক্ষ নিছ, ওয়াকারের পক্ষ নিছ, চুপ্পুর পক্ষ নিছ। From the beginning, from the day one, you speaking for Awami League. তোমার সকল কার্যকলাপ is pointing to one thing. তুমি এই প্রজেক্টের, রিফর্ম আওয়ামী লীগের একজন one of the architect, masterminder. You are one of the engineer for the ওয়াকারের, চুপ্পুর, হাসিনার, দিল্লির, রয়ের রিফর্ম লীগ। এই লীগের তুমি একজন অন্যতম, সেজন্য বলছো, আর কোনো কারণ নেই। এগুলো বন্ধ করতে হবে। একাত্তর নিয়ে কোনো কথা বলবে না।
জামায়াতকে নিয়ে বলবা না, শিবিরকে নিয়ে বলবা না। যা জানো না, যা বুঝো না, যা করো নাই, যা দাও নাই, যা হয় নাই, enough is enough, stop it now. Mahfuz, তোমাকে যেতে হবে। You must step down. তুমি দালাল, বিপজ্জনক, হাই ভোল্টেজ ইলেকট্রিসিটি, থাকতে পারো না সরকারে। You have no right to remain the government of Yunus সরকার। তুমি হাসিনার দালাল, চুপ্পুর দালাল, বিএনপির দালাল, আওয়ামী লীগের দালাল, রয়ের দালাল, মোদির দালাল, ইন্ডিয়ার দালাল, ওয়াকারের দালাল, ক্যান্টনমেন্টের দালাল, রিফর্ম লীগের দালাল। You are one of the masterminder of the new conspiracy against my nation. সেটা হতে দিব না, হইতে পারে না। You must get out of the government now. I am watching you very very closely. I understand your mind, psychology. I understand your status. তোমার স্ট্যাটাস সম্পূর্ণ দেশদ্রোহী। তোমাকে গ্রেফতার করা উচিত, তোমাকে জেলে নেওয়া উচিত, তোমাকে সরানো উচিত, খেয়ে দেওয়া উচিত, তোমাকে পদত্যাগে বাধ্য করা উচিত।